শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে Baruipur উত্তর মকিন্দপুর। আর এই জায়গায় দেখতে পাচ্ছি আমরা এসে যে 4 তারিখে, চলতি মাসের 4 তারিখে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কিছু অসাধু রাজনীতি রয়েছে, রাজনৈতিক দল রয়েছে, কিংবা কিছু অসাধু রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছে, তারা এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে তারা নিজেদের রাজনৈতিক রুটি ছেঁকার চেষ্টা করছে। আর সেই বারুইপুরেতে সেরকমই একটা পরিস্থিতি তৈরি করেছিল। এই জায়গায় একজন করিম মোল্লা বলে এক ব্যক্তি, তিনি পেশায় টোটো চালক, তানাকে কিছু দুষ্কৃতীরা চোখে লঙ্কা গুঁড়ো দিয়ে তাকে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে, তাকে কোপানো হয়, তাকে বিভিন্ন রকম ভাবে মারা হয়, আক্রান্ত করা হয়। এমনকি সে মারা গেছে ভেবে তাকে রাস্তায় ফেলে দিয়ে চলে যায় সেই দুষ্কৃতীরা। পরবর্তীকালে একজন ব্যক্তি টোটোওয়ালা সে দেখতে পেয়ে তাকে নিয়ে হসপিটালে তিনি এখন কিন্তু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই দুষ্কৃতীরা তারা কখনোই দেশ প্রেমী বা দেশিক হতে পারে না। তারা চায় যে এরকমই কিছু ঘটিয়ে ভারতবর্ষ বা পশ্চিমবাংলায় যে হিন্দু মুসলমানের যে ঐক্য রয়েছে সেই ঐক্য নষ্ট করতে চায়। এবং এদের পিছনে কিছু অসাধু রাজনৈতিক ব্যক্তি কিন্তু রয়েছে। আমরা কথা বলে নেব করিম ভাই আক্রান্ত করিম ভাইয়ের ভাই রয়েছে আমাদের সঙ্গে, সমাজকর্মী হোসেন গাজী রয়েছে, তাদের বক্তব্য আপনাদের শোনানোর চেষ্টা করব।
করিম ভাই আমার ছোট ভাই, আমি ওর দাদা রহিম মোল্লা।
আচ্ছা, এখন বর্তমানে করিম ভাইয়ের অবস্থা কি?
বর্তমানে করিম ভাইয়ের অবস্থা খুব আশঙ্কাজনক। সেও এখন ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি আছে এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
কথাটা তো বলতে পারছে?
হালকা সামান্য কথা বলতে পারছে এবং মাঝে মধ্যে আবার সে অসুস্থ হয়ে পড়ছে, বমি করছে। তার অবস্থা এখন গুরুতর।
কলকাতা মেডিকেলে ট্রান্সফার করছে না কেন হসপিটালে?
কলকাতা মেডিকেল কলেজে ট্রান্সফার করছে না। এখানে আমি সবচেয়ে প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসপি মিঠুন কুমার দে, যার নেতৃত্বে এখানে আমরা গ্রিন করিডর করে এখান থেকে আমরা হসপিটাল পর্যন্ত পৌঁছাতে পেরেছি খুব দ্রুত এবং কুইক রেসপন্সে। কলকাতা থেকে উনি ডাক্তার নিয়ে এসে আমার ভাইকে এখানে চিকিৎসা চালাচ্ছে, এর জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনার ভাই সুস্থ স্বাভাবিক ফিরতে পারে কতটা আশায় রয়েছেন আপনি?
সেটা সম্পূর্ণ ভগবানের কৃপা হবে বলে আমার মনে হচ্ছে, যদি সুস্থভাবে ফিরে আসে।
আমরা ভারতবর্ষে বসবাস করি, ভারতবর্ষে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবারই দেশ। সেই জায়গায় আমরা এখন দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে, এই বারে বাদ গেল না আপনাদের এই জায়গায়, এটা কেমন ভাবে দেখছেন আপনি?
এটা কোনো একটা ইনসিডেন্ট নয়, এটা একটা চক্রান্ত, বিজেপি এবং RSS এর একটা চক্রান্ত। এই চক্রান্তটাকে ওরা বহুদিন ধরে এখানে কাজে লাগাচ্ছে, সেই চক্রান্তর শিকার আমরা। এখানে ঘটনাটা 3 মাস ধরে লাগাতার চালিয়ে যাচ্ছে। লোকাল যারা প্রশাসন আছে তারা চুপচাপ রয়েছে। লোকাল প্রশাসনকে আমরা একাধিকবার এই বিষয়টি নিয়ে অবগত করেছি, এমনকি হোম সেক্রেটারি পর্যন্ত আমি বাই থ্রু মেল আমি তাদেরকে জানিয়েছি।
তবুও প্রশাসন খামোশ হয়ে আছে।
এখনো পর্যন্ত যারা মূল আসামি, আমরা সূত্র মারফত খবর, তাদেরকে কাউকে ধরতে পারলো না, কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
একেবারেই সঠিক কথা, মূল আসামি এখনোই কেউ সকলেই অধরা। পুলিশ প্রশাসন কি করছে সেটাও আমরা এখন বুঝতে পারছি না। আমরা আশা করছি পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি রাখছি যে এদের দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং অবিলম্বে এমন শাস্তি দিতে হবে যাতে এখানে একটা দৃষ্টান্ত থেকে যায়, যাতে এই ধরনের কাজ ফার্দার না ঘটে।
কজনা জড়িত ছিল আপনার ভাইকে যে নৃশংসভাবে মারধর করলো, কতজন জড়িত ছিল?
কমপক্ষে 15 থেকে 20 জন এবং এদের ইনডাইরেক্টলি এদের সঙ্গে আরও বহুজন জড়িত আছে যারা এখনও পর্যন্ত অধরা এবং আড়াল হয়ে আছে।
কতজনের নামে এফআইআর করেছেন আপনারা?
এফআইআর আমি তড়িঘড়ি এফআইআর করেছি 15 জনের নামে, যারা এই ঘটনার সরাসরি সরাসরি যুক্ত ছিল এবং সরাসরি এই ঘটনা ঘটিয়েছে।
তো এই 15 জনা যারা এফআইআর করে তারা কেউ গ্রেফতার করতে পারেনি। কারা আছে এদের পিছনে, কাদের মদতে এরা এত বুক ফুলিয়ে এইভাবে অপরাধ করেও পার পেয়ে যাচ্ছে?
এখানে RSS এবং বিজেপি এদের সঙ্গে সহযোগিতা করছে এবং বিজেপির যারা লিডার আছে, ইতিপূর্বে তিনি অনেক স্টেটমেন্ট দিয়েছে আমার বিরুদ্ধে, আমাকে কখনো ক্রিমিনাল, কখনো সমাজ বিরোধী, কখনো স্মাগলার হিসাবে তিনি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বিজেপির এমএলএ অগ্নিমিত্রা পাল, তিনি বহুবার এখানকার যারা বিজেপির নেতাকর্মী আছে এদেরকে উৎসাহিত করেছে। একটা দাঙ্গা লাগানোর প্রচেষ্টা বিজেপির দ্বারা, শুভেন্দু অধিকারীর দ্বারা এখানে এই বিষয়টা নিয়ে চেষ্টা করা হয়েছে বহুবার।
আমরা দেখেছি যে আজকের এই পাশে দাঁড়িয়ে আছে আপনার হোসেন গাজী মহাশয়, একটা সামাজিক কর্মী, তার নেতৃত্বে বিশাল একটা এখানে মিছিল হয়। এই যে আপনাদের পাশে দাঁড়িয়েছে, কি বলবেন?
আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এই ঘটনার ঘটার পরে ওনার কৃতিত্ব কোনোভাবে আমরা অনস্বীকার্য করতে পারছি না। উনি এই ঘটনার যেদিন থেকে শুনেছে উনি সেখান থেকে ঘুমাতে পারেনি, দিন রাত 24 ঘন্টা এক করে আমার পাশে আছে এবং আগামী দিনে থাকার বার্তাও উনি দিয়েছেন এবং দোষীরা যাতে কঠোরতম সাজা পায়, শাস্তি পায়, সেই আশা নিয়ে উনি আমার সাথে লড়ছে এবং লড়বে।
আজকের এই মিছিল থেকে পুলিশকে কি বার্তা দিলেন?
পুলিশকে আমরা বার্তা দিতে চাই, পুলিশ কখনো জয় শ্রীরাম স্লোগান শুনে পুলিশ যখন থমকে যাচ্ছে, মাঝে মধ্যে জয় শ্রীরাম স্লোগানটা পুলিশের কাছে একটা আতঙ্কের সৃষ্টি হচ্ছে, জয় শ্রীরাম দেখে পুলিশ ভয় পেয়ে যাচ্ছে। এই পুলিশের নিজস্ব একটা শক্তি থাকা উচিত। পুলিশ আমি চাই নিরপেক্ষভাবে কাজ করুক এবং দোষীদের শাস্তি দিক, এই বার্তা আমি পুলিশের কাছে দিতে চাইছি। পুলিশ মানে নিরপেক্ষ হয়ে কাজ করা উচিত, এটাই আমি বলতে চাই। যারা অপরাধী আছে তাদের যত দ্রুত সম্ভব তারা যতক্ষণ না ধরা পড়ছে, তারা অ্যারেস্ট হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো ফাইনাল ডিসিশনে আসতে পারিনি।
আপনারা যে আজকে প্রতিবাদ সভা করলেন, পুলিশ কি বললো প্রতিবাদ সভা নিয়ে?
পুলিশের কোনো মন্তব্য এখানে নেই, পুলিশের বলার মতো কিছু নেই। ঘটনাটা 3 মাস ধরে লাগাতার চলে আসছে। পুলিশের কাছে একাধিকবার কমপ্লেন করেছি। পুলিশ একটা সম্প্রদায়কে খুশি করার জন্য পুলিশ কোনো রকম কোনো পদক্ষেপ নেয়নি।
যাদের নামে এফআইআর করেছেন, যারা 15 জন অভিযুক্ত রয়েছেন, এছাড়াও এলাকাবাসী হিন্দু মুসলিম সবাই জৈন খ্রিস্টান যারা রয়েছে তারা কতটা আপনার সঙ্গে রয়েছে?
যারা 15 জন আছে এদের সঙ্গে আরও 15 জন, 15 থেকে 20 জন এই কেসের সঙ্গে যুক্ত আছে ইনডাইরেক্টলিভাবে, এবং বাকি গ্রামবাসীরা তারা এসবের মধ্যে থাকে না, তারা আমাদের পুরো সাপোর্ট দিয়েছে এবং আজকের মিছিলে তারা অংশগ্রহণ করেছে। তারা দোষীদের উপযুক্ত শাস্তি চাইছে।
এই যে আপনার ভাইকে মরে গিয়েছে বলে ফেলে দিয়ে চলে গিয়েছে, অথচ তাদের উদ্দেশ্য ছিল মারার।
একদম,
কিন্তু আপনি যে 15 জনের নাম বলছেন, 15 জন মতো ছিল, তারা এখনো পর্যন্ত একজনও গ্রেপ্তার হলো না।
না, 15 জনের মধ্যে 5 জনই গ্রেপ্তার হয়েছে, 10 জন এখনো অধরা আছে, গ্রেপ্তার হয়নি, তারা লুকিয়ে আছে, পুলিশ তাদেরকে এখন ধরতে পারেনি। এটা পুলিশের একটা মানে কি বলবো, এটা মানে নির্লজ্জতার একটা পরিচয় পুলিশ দিয়েছে।
দেখুন, আমি যখনই একটা ভিডিও পেয়েছিলাম, পাওয়ার পরে সাথে সাথেই Baruipur জেলা পুলিশ, Baruipur এসডিপিও, Baruipur আইসিকে আমরা প্রথম ফরওয়ার্ড করাই। করানোর পর আইসি সাহেব নিজে আমাকে SMS করে যে আপনারা ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। আমরা বিশ্বাস তখনই রাখতাম, যেহেতু পুলিশ 4 দিন ঘটনার পরে, 4 তারিখ ঘটনা ঘটেছে সোমবার, সোমবার থেকে আমি বুধবার রাত্রেবেলা 10:30টার সময় পাই। এতক্ষণ পর্যন্ত পুরো আসামিগুলো অ্যারেস্ট করা হয়নি এবং তাদের বিরুদ্ধে লিগালি ব্যবস্থা নেওয়া হয়নি। খুব পরিষ্কার কথা বলতে চাই, তিনটে কথা। আমরা সামাজিক মানুষ হিসেবে, মানবাধিকার সংগঠনের কর্মী হিসাবে তিনটে দাবি। একটা দাবি হলো করিমবাবুর যারা অত্যাচারিত, যারা খুনি, ফাঁসিবাদী, যাদের দ্বারা বারবার এখানকার হিন্দু মুসলমানের সম্প্রীতি নষ্ট হচ্ছে এবং দিকে দিকে মুসলমানরা আক্রান্ত হচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে, তাদের গ্রেপ্তার করে। এক নম্বর দাবি। দু নম্বর দাবি, এই পরিবারের নিরাপত্তার ব্যবস্থা এবং তাদের ক্ষতিপূরণ দিতে হবে। তিন নম্বর দাবি, পুলিশের নিরাপত্তা এবং পুরো এলাকায় সিসি ক্যামেরা লাগাতে হবে, যাতে অদূর ভবিষ্যতে না হয়, হিন্দু মুসলমান ভ্রাতৃত্ববোধ রাখে। আরেকটা দুঃখের বিষয় হলো এই, এখানকার যারা জনপ্রতিনিধি আছেন, সে যে দলেরই হোক, আমি কোনো রাজনৈতিক দলের কথা বলতে চাই না, এবং মগরাহাট পূর্ব বিধানসভার যিনি প্রতিনিধি আছেন, বিধায়ক, এই পারে বিধানসভাটা হলো Baruipur পশ্চিম, তো দুই বিধায়কের কোনো দিশা পায়নি, তাদের কোনো জবাব পায়নি। এটা বড় দুর্ভাগ্যের বিষয়, কারণ এই এলাকার মানুষরা আপনাদের ভোট দিয়ে নির্বাচিত করেছে। ফলে আমাদের যেমন দায় দায়িত্ব আছে, আমরা কিন্তু কোনো স্যালারি পাই না, আমরা কোনো মাইনে পাই না, আমরা নিজের পয়সা খরচা করে অশান্তকে শান্ত করার জন্য হিন্দু মুসলমান সম্প্রীতি রক্ষার স্বার্থে এদের পাশে এসেছি। এবং বিভিন্ন সামাজিক সংগঠন, গণসংগঠন এসছে এবং বিভিন্ন আপনার আইনজীবীরা আসছে। আমাদের পক্ষ থেকে সমস্ত আইনজীবী এবং সমস্ত সংগঠন, সমস্ত সাধারণ মানুষ আজ মিছিলে যারা হেঁটেছে, প্রত্যেকটা সংগঠন এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নারী পুরুষ সকলকে আমরা শুভেচ্ছা জানিয়ে বলতে চাই, আপনারা আমাদের সঙ্গে থাকুন, এই পরিবারের পাশে থাকুন। আমাদের দাবি ক্লিয়ার, যদি এই বাকি আসামি যারা আছে তাদের অ্যারেস্ট যদি না করে, আমরা পুরো পেপার দেখার পরে প্রয়োজন হলে আমরা থানা ঘেরাও করব, এসপি ঘেরাও করব এবং কলকাতার রাজপথে এটা নিয়ে যাব। আমরা শেষ দেখে ছাড়তে চাই এর ন্যায় ইনসাফ বিচার পাচ্ছে কিনা, কারণ এই জিনিস আর কত চলবে।
সংখ্যাগুরু যারা রয়েছে ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবাংলায়, তাদের পান থেকে চুন খসলে এক শ্রেণীর রাজনৈতিক দল আছে, তারা পাশে এসে দাঁড়িয়ে যাচ্ছে। কিন্তু আজকের করিম ভাই, রহিম ভাইয়ের যখন মার খাচ্ছে, আসানসোলে যখন মার খাচ্ছে, মুসলমানদের পাশে হোসেন গাজী সহ জমিয়তে ওলামায়ের কয়েকজন আসে, দু চারটা বক্তব্য দিয়ে গরম গরম চলে যায়।
দেখুন, আমি এই পর্যন্ত আমার আন্দোলনের জীবনে আমি কখনো পিছু পা হইনি, আর অন্যদের মতো ফুটেজ নিতে আসি না। বহু সংগঠনের বহু মানুষ আছে, একটা ছবি হলেই তারা যথেষ্ট। আমি আজ পর্যন্ত সব থেকে বড় বড় লড়াইয়ের জায়গাগুলো যখন ধরেছি, সেখান থেকে সমাধি না হওয়া পর্যন্ত পিছু পা হইনি। এবং আপনাদের মাধ্যমে একটা বড় বার্তা দিতে চাই, যারা বিভিন্ন সংগঠন আসছে উদার মনে, বাংলার যেমন একদিকে সম্প্রীতি রক্ষা, অপরদিকে এই অত্যাচারিত পরিবার যেন ন্যায় ইনসাফ পায় সেই উদ্দেশ্য নিয়ে যেন আসে, শুধু ফুটেজ নেওয়ার জন্য না। যার জন্য আমি Baruipur কোর্টে আলোচনা করেছি, আলিপুর কোর্টে এবং হাইকোর্টের বিভিন্ন উকিলের সঙ্গে আলোচনা করার পরে পুরো টিম নিয়ে আজকে এসেছিলাম এবং পুরো আইনের, পুরো লিগাল সেলের পুরো টিম নিয়ে এই পরিবারের পাশে থাকবো, শেষ পর্যন্ত থাকবো। কারণ বিভিন্ন রকম এই সমস্যা হওয়ার পর দেখা গেল পরিবারকে চাপ দেয়, রাজনৈতিক নেতারা সেটিং করে করে এই পরিবারকে উৎখাত করে, নালে মামলার ভয় দেখায়, মিথ্যা কেস দেয়। ফলে আমরা মিথ্যা কেস দিয়ে কোনো রকম আমরা তার পিছু পা হব না। কারণ একটাই জিনিস, কেউ না কেউ তো আয় হবে, মিথ্যা করে একটা মানুষের ফাঁসানো আর আমরা চুষবো, এই জিনিস হবে না। কারণ তার পাল্টা রিয়াকশনের অনেক জায়গা আছে। আইন সবার জন্য বরাবর, আইনটা শুধু জানা বোঝার ব্যাপার।
তাই অপরাধীদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় সেই জন্য আপনি কি হাইকোর্টে পিএল ডায়াল করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই করব। এটা একটা প্রশাসনের গাফিলতি ছিল, যেহেতু 3 মাস ধরে একটা ঘটনা লাগাতার চলে আসছে, প্রশাসন সে বিষয়ে জেনে বুঝে চুপচাপ ছিল এবং এত বড় একটা ঘটনা RSS এবং বিজেপির দ্বারা পরিচালিত হলো। আমার ভাই মরেও গিয়েছিল হিসাব মতো। সেই পরিস্থিতিতে যাতে এর সঙ্গে জড়িত যারা আছে তাদের যদি না আমি আইনের আওতায় এনে তাদের শাস্তির দাবি করতে পারি, তাহলে কি করলাম?